যারা নতুন মুরগি পালন শুরু করেছেন বা যারা ভবিষ্যতে মুরগির খামার করতে চান, মুরগি পালন করতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি হুট করেই মুরগি পালন শুরু করেন জেনে না বুঝে, তাহলে লস নিশ্চিত। নতুনরা যে ভুলগুলো করে থাকে আজকের ভিডিওতে সেই বিষয়গুলো আলোচনা করব। এই ভুলগুলো আপনি শুধরিয়ে আসার পর যদি আপনি মুরগি পালন শুরু করেন, লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটাই। তো আজকের ভিডিওতে আলোচনা করব নতুনরা যে ভুলগুলো করে থাকে, যে ভুলগুলোর কারণে তারা লাভবান হতে পারে না। তো শুরু করা যাক মূল ভিডিও। নতুনদের সবচেয়ে বড় ভুল হচ্ছে পর্যাপ্ত পরিকল্পনার অভাব। তারা হুট করে খামার শুরু করে পর্যাপ্ত পরিকল্পনা না করে। খামার শুরু করার আগে উপযুক্ত পরিকল্পনা করা জরুরি। তারপর বাজার গবেষণা, খরচ, লাভের হিসাব রাখাটা হচ্ছে জরুরি। সবচেয়ে বড় ভুল যেটা করে সেটা হচ্ছে খামারের জায়গা নির্বাচন। যে জায়গায় খামার করবে, মুরগি পালন করবে, অস্বাস্থ্যকর জায়গা, জলবদ্ধ জায়গা, তারপর বন্যা প্রবল স্থান, এখানে যদি আপনি খামার করেন ঝুঁকি থাকবে, যে কোনো সময় মুরগি রোগে আক্রান্ত হতে পারে এবং কি বিপদগ্রস্ত হতে পারে। কীভাবে খামার তৈরি করলে আদর্শ খামার হবে সেই বিষয়বস্তুগুলো জেনেই আপনি খামার তৈরি করবেন। এরপরে যে বিষয়টা আপনাকে জেনে খামার জগতে আসতে হবে সেটা হচ্ছে খামার সঠিকভাবে তৈরি। এমনভাবে খামার তৈরি করতে হবে যেটাতে পর্যাপ্ত আলো বাতাস প্রবেশ করে এবং কি ঠান্ডার সময় আপনার মুরগিকে কিভাবে রক্ষা করতে পারবেন, কিভাবে গরমের সময় রক্ষা করতে পারবেন, সেই অনুযায়ী খামার তৈরি করা। হুট করে আপনি খামার তৈরি করে ফেললেন, এই বিষয়গুলো মাথায় রাখলেন না, তাহলে আপনার লস নিচ্ছে। এরপর নতুনদের সবচেয়ে বড় ভুল হচ্ছে জাত নির্বাচন না করে মুরগি পালন করা। আপনার এলাকায় যদি ডিমের মুরগির চাহিদা ভালো থাকে তাহলে ডিমের জাত পালন করবেন। আপনার এলাকায় যদি মাংসের চাহিদা ভালো থাকে তাহলে মাংসের জাত পালন করবেন। যেটা চাহিদা ভালো আগে ঘুরবেন, জানবেন, তারপর সেটাই পালন করবেন। হুটহাট এক জাত শুরু করলেন, সেটা চাহিদা নাই, পরে বিক্রি করতে পারবেন না, দাম পাবেন না, তাহলে তো লস হবেই। এরপর হচ্ছে আপনি হুট করে মুরগি পালন শুরু করেছেন, আপনার ভ্যাকসিন বিষয়ে ধারণা নাই, তাহলে আপনি মারাত্মক বিপদগ্রস্ত হবেন। অবশ্যই মুরগির ভ্যাকসিনেশন বিষয়ে ধারণা অর্জন করেই মুরগি পালন করতে আসবেন। সঠিক সময় সঠিক মুরগিকে ভ্যাকসিন দেওয়া, অসুস্থ মুরগিকে আলাদা করে রাখা, পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া, কিভাবে নিতে হয় সে বিষয়ে জানা, সব বিষয় জেনেই মুরগি পালন করতে আসবে। নতুনদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার গাফলতি। আপনার খামারের ময়লা কিভাবে পরিষ্কার করবেন, কিভাবে দুর্গন্ধ দূর করবেন, কিভাবে জীবাণুনাশক স্প্রে করবেন, এই বিষয়গুলো জানা জরুরি। আপনাদের কাছে ভিডিওটা গুরুত্বপূর্ণ নাও মনে হতে পারে, কিন্তু আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লেগে যাবে। লাইক করে দিন, ভিডিওটা ভালো লাগলে সুন্দর মন্তব্য করুন। নতুনরা সবচেয়ে বড় ভুল যেটা করে সেটা হচ্ছে মুরগি পালন করছে, ওষুধের দোকানে গিয়েছে, ওষুধের দোকানদার ওষুধ ধরিয়ে দিয়েছে। অতিরিক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার, অপ্রয়োজনীয় ওষুধ যদি আপনি ব্যবহার করেন তাহলে কখনোই লাভবান হতে পারবেন না। প্রয়োজনীয় ওষুধগুলো ব্যবহার করা, অপ্রয়োজনীয় ওষুধগুলো দূরে রাখা। মুরগি পালনে কোন ওষুধগুলো প্রয়োজনীয়, কোন ওষুধগুলো দরকার, সেই ওষুধগুলো জেনেই আপনি মুরগি পালন শুরু করবেন। নতুনরা সবচেয়ে বেশি যে কারণে লস খায় সেটা হচ্ছে ডিম বিক্রি করবে কই, মাংসের মুরগি বিক্রি করবে কই সেটা জানে না, পরে দালাল ধরে, পরবর্তীতে লাভেরটা দালালই খেয়ে ফেলে। তাই অবশ্যই দালাল না ধরে আপনি লাইন গার্ড তৈরি করে খামার তৈরি করবেন। এই বিষয়গুলো জেনে খামার শুরু করলে লাভবান হওয়ার সম্ভাবনা অনেকটাই। এই বিষয়গুলো না জেনে খামার শুরু করলে লাভ